আলহামদুলিল্লাহ, বাইরের দেশে এসে আমরা নতুন আরেকটা গাড়ি কিনে ফেললাম। নতুন গাড়ি পেয়ে আমাদের ইনায়া সোনা তো মহা খুশি, সাথে সাথে কিন্তু আমরা অনেক অনেক খুশি ছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট করতে চলে এলাম। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব, কারণ আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আজকের ব্রেকফাস্ট আমরা করব পেনাংয়ের ম্যাকডোনাল্ডসে। আমরা বাহির থেকে অর্ডারটা কনফার্ম করে তারপরে ভিতরে যেয়ে বসবো। বার্গার তো খাবোই, পাশাপাশি চিকেনও নিব ইনায়ার জন্য। আমাদের এত ভালোবাসা, এত বন্ডিং দেখে আপনারা অনেকেই বলেন যে আপু আপনাদের এত সুখ, এত শান্তি। আলহামদুলিল্লাহ ঠিক বলছেন, কিন্তু এই সুখ শান্তি করার জন্য আমার অনেক অশান্তির মুখ দেখা লাগছে। আর জীবনে যত অশান্তি আসবে সব দেখবেন নিজের কাছের মানুষগুলাই করতেছে। যে মানুষগুলো মানুষের দুঃখের এবং অশান্তির কারণ হয়ে দাঁড়ায় সে মানুষগুলোকে আল্লাহ তাআলা নেক হেদায়েত দান করুক। আমাদের খাবার চলে আসে। আমরা অর্ডার করেছিলাম কোক, ফ্রেঞ্চ ফ্রাই, নোবেল কি যেন একটা রাইসের মতো অর্ডার করেছিল, সাথে বার্গার, চিকেন স্ট্রিপস। খাওয়া দাওয়া শেষ করে আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম, কারণ একটু পরে হচ্ছে আমাদের ফ্লাইট। যদি বেশি দেরি করি তাহলে ফ্লাইট মিস করে ফেলবো। এই বড় রোবটগুলো আমার কাছে বেশ কিন্তু ভালোই লাগে। তাড়াহুড়া করে আমরা এয়ারপোর্টে চলে আসি। এরপর আমরা আমাদের বোর্ডিং পাস শেষ করে ফেলি, কিন্তু এবার হচ্ছে ফ্লাইটে আমাদের কোনো ইমিগ্রেশন নাই, যেহেতু আমরা মালয়েশিয়ার ভিতরেই হচ্ছে আরেকটা জায়গায় যাচ্ছি। আরো প্রায় ঘন্টাখানেকের মতো বাকি আছে। আর আমার সময়গুলো ঠিক এভাবে কেটে যায় বাবা মেয়ের সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে দেখতে। মাশাআল্লাহ লিখবেন সবাই, আর ইনার জন্য অনেক অনেক দোয়া করবেন। ইনাকে যেরকম আপনারা অনেক ভালোবাসেন, সবসময় এভাবে ওকে ভালোবেসে যাবেন।
ভিউটা অনেক সুন্দর না? আমি এখন আছি মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ডে। তো এখানে আমি কিন্তু সাথে করে নিয়ে আসছি সেই প্লেন থেকে, প্লেনের টিকিটও লাগে না এটার জন্য, একদম প্লেনে করে নিয়ে আসছি জিয়ালাইচোকে আমার সাথে মালয়েশিয়াতে। তো আমার সাথে ট্যুরে আসছে, আর আমি ওকে ছাড়া তো কিছু বুঝি না, কারণ আমার জিয়ালাইচোর এই স্লিমিং টিটা লাগবে মানে লাগবে, মাস্ট মাস্ট মাস্ট। তো এইটা কেমন লাগতেছে? ইয়ে!
এই ফুটেজটা আমি অলরেডি কিন্তু এর আগে একবার রিলস হিসেবে ছাড়ছি, আপনারা সবাই কিন্তু দেখছেন। তো এখানে হচ্ছে আপনাদের ভাই একটু গান গাচ্ছিল, তাই আমি হাসছিলাম। এরপর আমরা প্লেন থেকে নেমে পড়ি। এখন আমরা আছি লাংকাউই এয়ারপোর্টে। আর আপনাদের জন্য কি সারপ্রাইজ আছে সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। অনেকেই বলছেন যে আপু আপনার চুলের কালারটা অনেক ভালো লাগে আমাদের কাছে, কালারের নাম কি? আমি আরেকটা ভিডিওতে ডিটেলসে বলে দিব। ইনায়া আমাদের সাথে অতিরিক্ত ট্রাভেল করতে করতে ইনায়ার ওইভাবে হচ্ছে অভ্যাস হয়ে গেছে, যে কারণে ইনায়ার মাশাআল্লাহ দিলে তেমন কোনো সমস্যা হয় না, ইনায়া সবকিছুতে হচ্ছে মানায় নিতে পারে। তো লাংকাউই এয়ারপোর্টটা দেখতেও কিন্তু মোটামুটি ভালোই সুন্দর ছিল। এতক্ষণ ওয়েট করানোর পরে এখন আমি আপনাদেরকে সারপ্রাইজটা কি এটা আমি জানাবো। সেটা হলো এখানে এসে আমরা একটা গাড়ি নিছি, ভাইয়াটার কাছ থেকে কিন্তু আমরা গাড়িটা নিয়েছি। তো মালয়েশিয়ান লোকজন কিন্তু অনেক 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 ভালো। তো আমার আর সহ্য হচ্ছিল না, তাড়াতাড়ি করে ইনায়াকে নিয়ে চলে যাচ্ছিলাম আমাদের নতুন গাড়িটা দেখার জন্য। লাংকাউইতে প্রায় আমরা 4 দিনের মতো থাকবো, তো এই 4 দিনের জন্য সম্পূর্ণভাবে গাড়িটা একদম আমাদের হয়ে যাবে। তো এই যে এটা হলো আমাদের নতুন গাড়ি, আমার অনেক অনেক ভালো লাগছিল। অনেকদিনই মালয়েশিয়াতে আসছি, মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা ট্যুর দিয়েছি, কিন্তু গাড়ি নিব নিব বলে আর নেওয়া হচ্ছিল না ব্যস্ততার কারণে। পরে ভাবলাম যেহেতু লাংকাউইতে আসছি তাহলে এখানে একটা গাড়ি নিয়ে ফেলি, যে কদিন থাকবো সে কদিনের জন্য। যাদের কাছ থেকে গাড়িটা নিয়েছি তাদের সাথে নোবেলের বিদায় পর্বের আলাপ চলতেছিল। তো এটা হচ্ছে আরেকটা ভাইয়া, তিনিও কিন্তু মালয়েশিয়ার লোকাল। তো যাই হোক না কেন ভাইয়াকে বলতেছিলাম ভাইয়া অনেক ভালো লাগলো, আপনাদের দেশটা অনেক সুন্দর। তো ভাইয়া হচ্ছে হাসতেছিল, সে তো বাংলায় বোঝে না, আমি বাংলায় বলতেছিলাম আর সে হাসতেছিল। শাহজাদি তার নতুন গাড়ি পেয়ে খুব খুব হ্যাপি। বিসমিল্লাহ বলে আমরা আমাদের নতুন গাড়িতে উঠে পড়ি। তো নোবেল নিজে ড্রাইভ করতে পছন্দ করে। এরপরে বলতেছিলাম কেমন লাগতেছে, আগে নিজের দেশে গাড়ি চালাচ্ছে, এখন বাইরের দেশে গাড়ি চালাচ্ছ। এরপর আমরা আমাদের রুমে চলে আসি। এটা ছিল লাংকাউইয়ের রুম। এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।